আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আগোরায় চাকরি, চিকিৎসা ভাতা ও সাপ্তাহিক ছুটি দুই দুই দিন সহ দিবে নানা সুবিধা। আর কি আমরা যদি দেখি, জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আগোরা লিমিটেড। প্রতিষ্ঠানটি ট্যালেন্টেড ম্যানেজমেন্ট বিভাগের সিনিয়র অফিসার পদে কর্মী নিয়োগ বৃহস্পতিবার একুশ নভেম্বর প্রকাশ করা এই বিজ্ঞপ্তি। আগ্রহী আগ্রহী প্রার্থী আগামী একুশে ডিসেম্বরের মধ্যে অনলাইন আবেদন করতে আবেদন করতে পারবেন। নিয়মিত বেতনের বাইরে নানা সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আগোরা লিমিটেড, পদের নাম সিনিয়র অফিসার, বিভাগ ট্যালেন্ট ম্যানেজমেন্ট, পদ পদ সংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্য সুযোগ সুবিধা সাপ্তাহিক দুই দিন ছুটি, চিকিৎসা ভাতা, গ্র্যাচুইটি, প্রাইভেট, তারপরে প্রভিডেন্ট ফান্ড আর কি, বিমা সুবিধা, লভ্যাংশ বোনাস, বার্ষিক বেতন বৃদ্ধি, তারপর উৎসব তারপরে উৎসব বোনাস বছর দুইবার, দুইটি আর কি, কর্মক্ষেত্র অফিসে, তারপরে প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারেন, বয়স নির্ধারিত নয়, কর্মস্থান ঢাকা, আবেদন যোগ্যতা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিবিএ বা এইচ আর এম বা অ্যাডমিন কার্যক্রম কার্য কার্যক্রম দক্ষতা, ন্যূনতম চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আবেদন যেভাবে করতে হবে এখানে যে আপনি ক্লিক করেন, আবেদন শেষ থাকবে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই যে বিস্তারিত যদি আপনি জানতে চান তো ডেলি ক্যাম্পাসে যে এখানে চলে যাবেন আর কি, অ্যাপ্লাই নাও, এখানে আর কি এখানে আবেদন করবেন আর কি, বিস্তারিত আর কি এখানে আছে। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।